আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid Mubarak সবাইকে। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। পবিত্র ঈদুল আযহার দিন একটু বের হলাম। আমাদের গরুটা কিন্তু কোরবানি হয়ে গিয়েছে, এখন সবাই বসে কাটাকাটি করছিল। আর এই যে দেখেন রান্নার জন্য এখানে মাংস দেওয়া হয়েছে, এখন আমরা রান্না করব। আর বাসায় আমি, আম্মু, বড় ভাবি আমরা সবাই মিলে অনেক কাজ করার পর রান্নার কাজে হাত বাড়াচ্ছে একসাথে। আসলে সবাই মিলে রান্না করলে ঈদের দিন একটা অন্যরকম আনন্দ, ফিলিংটাও খুব সুন্দর আসে। আর খাওয়াটা তো মেন না, মানে রান্না বান্নার কাজটা কিন্তু মহিলাদের জন্য একটা অন্যরকম। ঈদের দিন রান্না করব, সবাইকে খাওয়াবো, এর থেকে আনন্দ আর কি আছে বলেন। আর এই যে এখানে বড় ভাবি হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা ফাঁকি, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা বেশি বেশি দিয়ে গরুর গোস্তটা রান্না করছে। এখন কিন্তু কেটে দেওয়া হয়েছে গোস্তটা, একদম তাজা ফ্রেশ, মাত্রই গরুটা কাটা হচ্ছে, সেখান থেকে বাসায় রান্নার জন্য এটা দেওয়া হয়েছে। আর এটা কিন্তু হাদিসেই আছে, আমরা যখন ঈদের দিন প্রথম খাবারটা খাবো, সেটা যদি আমাদের নিজের গরুর কুরবানি দেওয়ার মাংসটা হয়, সেটা কিন্তু খুবই ভালো হয়। আর এটা কিন্তু আমাদের জন্য এখন একটা সিন্নির মতো, এটা কিন্তু আমাদের জন্য ভালো, খেতেও ভালো লাগবে। আর সবার জন্য এর জন্য রান্না করছি, সবাই আজকে বাসায় খাবে একসাথে। তাই এখানে প্রায় 4 কেজির মতো মাংস রান্না করা হচ্ছে। এখন রান্নাটা কমপ্লিট করছে ভাবি, তার সাথে আমি সহকারী আছি, একটু নেড়ে দিচ্ছিলাম। আর হচ্ছে আমরা সবাই মিলে ঈদ করার মজাটা হচ্ছে কি বলেন তো, এই ঈদের সময় কিন্তু দূর দূরান্ত থেকে অনেক মেহমান বাসায় আসে। দ্বিতীয়ত হচ্ছে বাসায় যারা দূরে দূরে জব করে তারা কিন্তু ঈদের সময় চলে আসে। কার কার বাসায় সবাই জয়েনিং হয়ে গিয়েছেন, একসাথে ঈদ করছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আসলে ঈদের সময় একটু ব্যস্ত থাকতে হয়, তাই হয়তোবা আমার কিছু কিছু ব্লগ মিস যেতে পারে। আমি কিন্তু কালকেও একটা ব্লগ দিতে পারিনি, কালকের আগের দিন আর কি। আসলে ঈদের সময় মেয়েরা এতটাই ব্যস্ত হয়ে পড়ে রান্না বান্না বিভিন্ন কাজে। যাই হোক, আপনারা কিন্তু আমার সাথে রাগ করবেন না। যারা নতুন আমার চ্যানেলে আজকে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, সবসময় পাশে থাকবে। আমি আমার ঈদের কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। সবাইকে আবারও ঈদ মোবারক দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।